গুড মর্নিং বন্ধুরা, আর এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। দেখতে পাচ্ছ বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি বাইরে। আর গুবলু দেখো বসে বসে এখানে কি ফোন দেখছে, দেখতে পাচ্ছ। তো খাওয়া হয়ে গেছে, সকালবেলাকে খাইয়ে দিয়েছি, তো জ্বরটা কমেছে ওর। হ্যাঁ, জ্বরটা ভালোই কমেছে, খুব একটা জ্বর নেই, একদমই হালকা আছে, গা গরম আছে আর কি, জল কিন্তু নেই সেরকম। তো মাও চলে গেছে ঘরে, মারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন যেহেতু এগারোটা বাজে, সকালবেলা আলু সিদ্ধ করলা সিদ্ধ করে রান্না করলাম। তো বাবা এখন আবার চিকেন নিয়ে এলো, তো চিকেন হবে। আর এদিকে কালকে রাত্রেবেলা বাবা এনেছে তিনটে আনারস, দেখতে পাচ্ছ একদম বিশাল বড় বড় সাইজের। তো বাবা কালকে সেবকে কাজে গেছিলো, তো ওখান থেকে আসার পথে এটা তো নরম হয়ে গেছে রে বেশি, তিনটে নিয়ে এসে। তো রাত্রেবেলা ওরা একটা কেটে খেয়েছে, আর এখন একটা কাটছে।
গাড়ি ঝাড়িতে আনছে অত দূর থেকে, বাড়ি আনসার খাইতে খাইতে
হ্যাঁ, মানে গাড়িতে মানে ঝাঁকির খেয়েছে তো, চাপ, গাড়িতে চাপ খেয়েছে, যার জন্য একটু নরম হয়ে গেছে। তো কালকে একটা খেয়েছে, আজকে বললাম কি একটা কাট খাই, না হলে এটা যদি রোদ থাকতো আজকে, আজকে বা যদি কালকে রোদ থাকতো টেস্ট তো বলে, ও বললো যে খুবই মিষ্টি।
আরো টেস্ট।
আর তাছাড়া হচ্ছে বড় ব্যাপার হচ্ছে খাওয়া যেত না, আজকে খাওয়া যেত না যদি খুব গরম থাকতো, রাতের মধ্যে পচে যেত। খুবই পাকা আর কি, আর খুবই টেস্ট, আর সেই মিষ্টি, সেই মিষ্টি। সেদিন যে এনেছিল একদিন, সেদিন টক ছিল, কিন্তু আজকেরগুলো একদম বলে দেখো যে চাপা খেয়ে এই দেখো গলে গলে গেছে ভিতরে। তো আজকে রান্না হবে চিকেন, দেখতে পাচ্ছ চিকেন এনে রেখেছে। এই যে পা আনতে বলেছিলাম, পাও এনেছে, মানে মুরগির পা। আর এদিকে মাছ মার জন্য। সকালবেলা সেদ্ধ ভাত হয়ে গেছে বলেছি। আর এখানে ও বানাচ্ছে রুটি, দেখতে পাচ্ছ রুটি খাবে, সেদ্ধ ভাত খাবে না ও আজকে, ভাতই খাবে না। একাদশী পূর্ণিমা ওর, এই জন্য ও আজকে ভাত খাবে না।
সুপারি আছে তো, একটু সুপারি দিবা।
সুপারি খাও। আর ওদিকে হচ্ছে গুডলি, এই ঘরে গুডলি ফোন দেখছে, ওই ঘরে গুবলু ফোন দেখছে, দুজনকে আলাদা আলাদা দেওয়া হচ্ছে। একসাথে হলে দুজনে একদম কি বলবো আর তছনছ করে ছেড়ে দেয় একদম ঘর বাড়ি সব কিছু, বিছানার মধ্যে যে লাফানো শুরু করে।
কেবল সুপারি খাইতে আর এখানে জর্দা আছে।
একটু আনারস খাবা মা, পরে খাও।
হ্যাঁ,
বাবা একটু আনারস খায় না, পরে খাও। বৃষ্টির মধ্যে বাবা আবার রেশন নিয়ে এলো, ও পেঁয়াজ টেয়াজ কাটতে বসছে। তো আমি বললাম কি আগে আমাকে আনারসটা কেটে দে, আনারসটা খাই, পচে যাচ্ছে। দেখ এই দেখ যে বস্তা ব্যাগের থেকে বের করা হচ্ছে, আস্তে আস্তে পোকা আসবে। আর আনারসের গন্ধটা আমার এত ভালো লাগে না, ওফ দারুণ লাগে।
পোকাতে আরো নষ্ট করে
আর পাকা আনারসের গন্ধটা আরও সেই, হুম ছি
মাল মাল তো কি মালেরই তো গন্ধ।
হুম
মাতালগুলোর সামনে দিয়ে গেলে এরকম গন্ধ করে না।
হুম কোথায় আনারস আর কোথায় মাতালের গন্ধ, দেখো কম্পেয়ার দেখো, আনারসের সাথে বলে মাতালের গন্ধ, কয় মাতালগুলোর সামনে দিয়ে গেলে এরকম গন্ধ বেরোয় না, বলছি মাতালগুলোর সামনে দিয়ে গেলে তো বমি আসে গন্ধে।
আনারসও বেশি পাকলে দেখবি উল্টে আসে।
হুম, আনারসের গন্ধটা কত মিষ্টি।
এটা না
যার যেমন এটা যে ছেঁচা খাইতে
কিন্তু নষ্ট। তিনটে এনেছে ষাট টাকা দিয়ে, তিনটে আনারস এনেছে ষাট টাকা দিয়ে। তার মধ্যে দেখো মানে এই জন্য দাম কম পেয়েছে। বলে কি কাঁচা যেটা ছিল একটু কাঁচা কাঁচা ধরনের আনারস, ওটা ওটার দাম বলে আরও বেশি।
সাত আটশো, হ্যাঁ সাত আটশো কিলোমিটার দূর থেকে নিয়ে আসে, কত ভালো যাবে বলতো?
কাঁচা
বাড়ি খেতে
সাত আটশো কিলোমিটার বুঝিস,
হ্যাঁ হবেই তো।
সেবক এখান থেকে কত কিলোমিটার হবে? এখান থেকে শিলিগুড়ি যদি উনত্রিশ কিলোমিটার হয়, ওখান থেকে সেবক ধর ওই চল্লিশ
কোথায় গেছে সেবক তো নাম
পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার হবে টোটাল।
ভিতরে
তো এই জন্য মানে কি, আর যেটা বললাম না কাঁচা আনারস ছিল, ওর বলে কি ওটারও দাম বেশি, আর এটাতে পাকার জন্য দাম কম। বলছে দাম কম কেন দিয়েছে ওটা বোঝা যাচ্ছে, কাঁচাটা তো ঘরে থাকবে কয়েকদিন, আর পাকাটা ঘরে থাকবে না। এই যে যদি বললাম না আজকে যদি আজকে বা কালকে যদি গরম থাকতো তাহলেই খাওয়া যেত না, একদিন পর কালকে খেয়ে নিতে হতো তিনটা। আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কে কে আনারস খেতে ভালোবাসো। আমার আনারস সবই ঠিক আছে, কিন্তু যে আনারসের চোখগুলো আছে না, আমরা এটাকে চোখ বলি, হ্যাঁ ওই যে এগুলা মানে হ্যাঁ হ্যাঁ এটা ভালো করে না কাটলে না মানে খুব ধরে মুখটা চুলকায়।
গোল করে কাটতে গেলে না অনেকটা পড়ে যায়, মুখ ধরে জিভ
আর আনারস এমনি বেশি খেতে পারবে না, আনারস এমনি বেশি খেলে জিভ চুলে যায়, জিভ কেটে যায়। আনারসের এটাই হচ্ছে একটা খারাপ জিনিস। আনারস খাও, অল্প খাও ঠিক আছে, কিন্তু একটু বেশি পরিমাণে খেলে না জিভ কেটে আমার
জুস করে খেতে। আমি তো কি করি বাড়িতে বলতে এরকম কাটি টুকরা টুকরা, তখন চোখ টোক আর পরিষ্কার করি না, জুস মেশিনে দেই, মেশিন ঘুরাই, সেই মিষ্টি বেরোয়।
মানে জিভ চুলে যায়, মুখ চুলে যায়।
আমি এইভাবে কামড়াই খাই না তো জিভ ছুলে যায়, ভাত টাত খাইতে পারি না।
তো চিকেন এনেছি কিনা ও আজকে চলে যাবে, ওই জন্য কালকে আনার কথা ছিল, বাবা অনেক রাত্রেবেলা বাড়িতে এসে তো দোকান খোলা পায়নি, এই জন্য সকালবেলা এনে দিল। তো সিদ্ধ তো হয়ে গেছে, করলা সিদ্ধ, আলু সিদ্ধ, আর এখন ওই চিকেন হবে।
নিয়ে যাও ছোয়াগুলা খাবে
নে তুই দুটো নে, ছোয়াগুলো আর কি গুবলু তো খাবে না, মুখেও দিবে না।
খাবে তোমার হিরো তো এটা খাবে, আমার হিরোইন, আমার হিরোইন খাবে।
এখন গুডলি যদি এখন গুডলি যদি খায়, আমি সবগুলো খাবো আমি।
বাটিতে নিচে নামাই দিবি, বিছানার মধ্যে দিস না।
গুবলুকে গুবলুকে দিলে গুবলু একটাও মুখে দিবে না, খাবেও না গুবলু। এ গুডলি এ খাইলে আয়, এই যে আয় আনারস আয়, আবার তাকায় তাকায় দেখে, আয় তাড়াতাড়ি আয়, এ দেখ নিয়ে আসছি আমি কতগুলো, আয় আয়।
খা।
হুম কি মোবাইল দেখার নেশা দেখো। আয় গুবলু, গুডলি গুবলু আসো আসো আসো, বসো বসো। হ্যাঁ ফোনটা বন্ধ করে দিয়ে আসো, ফোনটা বন্ধ করে দিয়ে আসো, ফোন বন্ধ করে দিয়ে আসো। হ্যাঁ
লবণ দেশ নাই, যাবে কি করে ছিটাবো
পোকা চালের ভিতরে।
লবণ ছাড়া ভালো লাগে এটা।
দেখো অনেকগুলো খেয়েছে, আর খেতে পারছি না, মুখের অবস্থা পুরো বারো বেজে গেছে, উফ খুব জ্বলছে। তবু জোর জবরদস্তি করে খেলাম কটা, আর খেতে পারছি না। এখন যে রস বের করছি, আজকে ভাত খেতে পারবো কিনা সন্দেহ আছে, পুরো জিভ টিপ ছুলে গেছে। আহ যাই না, আনারস খেলে যে কেন এরকম হয়। এই দেখো এতটা রস বেরিয়েছে। আবার কোথায়? আসো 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 আসো, খাবা খাবা? আর খাবে না, দুটো খেয়েছে। এই রসটা খাবা? এই দেখো, দিব, খাবা? বসো বসো, আমি খাওয়াই দিচ্ছি, বসো বসো, তুমি বসো বসো, আমি দিচ্ছি, বসো। গ্লাস নিয়ে আসো একটা, যাও বারান্দা, দাঁড়াও গ্লাস নিয়ে আসো, বারান্দার থেকে গ্লাস নিয়ে আসো, যাও। গ্লাস আনছো? এই দেখো গ্লাস নিয়ে এসছে, ও খাবে। দাঁড়াও আমি দিই এখানে, হ্যাঁ নাও খাও। টেস্ট খাও, হ্যাঁ টেস্ট, খাও খাও। এবার আমি খাই, হ্যাঁ
খাই।
সেই টেস্ট, দুজনেই খাই। হ্যাঁ হুম আহ কি টেস্ট না? খাও। হুম ঠিক আছে, হ্যাঁ তো আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে।